আব্বার আর খেয়ে দেয় কাম নাই। আমি হলাম ছোট মানুষ, আব্বা পাঠাইছে আমার খেতে। ক্ষেত তো দেখলাম ধানও তো পাকছে, কিন্তু ক্ষেতের মধ্যে যে কেদো। যাই বাড়ির যায় আব্বারে খবর দেই।
ভুল তো একটা কইরা ফালাইলাম, আমার ছোট ছেলে রে, আমার কচি বাচ্চারে পাঠালাম খেতে, যে রোদ, আল্লাহ জানে ক্ষেতের কি অবস্থা, টেনশনও লাগতেছে। আহারে, আমার একটা মাত্র আদরের ছেলে, কি করমু, না দেয়া পাঠাইলেও তো আমার উপায় নাই। মানুষরা তো আমি একা সামলামুই বা কত, দুনিয়ার কাজ কাম করতে হয়, ব্যবসায় যাইতে হয়, বাড়ি সামলাইতে হয়। আহারে, এ এখনো আইতাছে না।
আব্বা আমাক পাঠাইছে খেতে, আব্বা আমাক পাঠাইছে খেতে। ওই আব্বা, আব্বা তুমি আমাক কোন সাহসে খেতে পাঠাইছো? এক আটু পর্যন্ত কেদো। আমি বলে কামলা কুমলা আনতে জানবো না, তুমি যেখান থেকে পারো খুঁজে নিও।
দেখ রে বাবা, তুই আমার একমাত্র ছেলে, তুই আমার একটাই ছেলে। আমি তো বুঝি বাবা, কি করবো দেখ, আমি একা মানুষ, ব্যবসা বাণিজ্য করি, এই রাস্তাঘাটে চলি। এখন তো এই বাড়ি গাড়ি সুপূর্ণ দায় ভার তরই তো নিতে হবে বাবা। আমি এখন কি করবো বাবা, আমি তো অসহায় পড়ে গেছি। আজ যদি আমি না থাকি তাহলে তো এগুলা বাবা দেখশন তো তরে করতে হবে বাবা। আমি কি করবো এখন ক, আমার বুদ্ধি দে। ঠিক আছে বাবা, আমি তো বুঝি, তোর হলো লেখাপড়া আগে, তোর হলো শিক্ষা আগে। আমি কি করবো বাবা, আমার তো আর সহ্য হয় না। এই আমি যদি দুনিয়াতে না থাকি তাহলে এই ধন সম্পদ সবই তো তোর বাবা। কিন্তু বাবা তোরও তো দেখতে হবে, তোরও তো এই দায়ভার নিতে হবে, তোর তো এই সংসারে ভার নিতে হবে। ঠিক আছে বাবা, তোর কামলা আনতে যাইতে হবে না। ও খেতে গেছিলি, ক্ষেতের ভিতরে আটো পানি, তাই তো না কাদা? আচ্ছা ঠিক আছে, তোমার কামলা আনতে যাইতে হবে না, কামলা আনতে আমিতে যাম নে। বাবা কামলা আনতে যাবো, কিন্তু কামলার যে দেখাশোনাটা এটা তুমি একটু কইরো বাবা।
আর আমি তো বুঝি তোমার এখন লেখাপড়ার বয়স, কিন্তু আমি তো কষ্ট করতেছি তোমার মানুষের মতন মানুষ বানানোর জন্য, কিন্তু তুমি চোখের দেখারও তো দেখতে পারবা, এটাই তো আশা করি বাবা। ঠিক আছে, তুমি যাও স্কুলে যাও। হ্যাঁ, আমি দেখতাছি কামলা পাই কিনা, ওই সবুরের বাড়ি যায় দেখি সবুর আছে কিনা। ঠিক আছে বাবা, তুমি স্কুলে যাও গা।
দুনিয়ার ঝামেলা আমার উপরে, একলা মানুষ আবার একলা একলা আন্দাবাড়ি করা নাগে, কি যে ঝামেলা। হায় রে, এমার আবার ম্যাচ আনতে ভুলে গেছি, ম্যাচ তো আনা হয় নাই, এর না কোনো কাম হইল। এমারা ম্যাচ কোনে পাই, দোহানও তো বন্ধ।
বাড়িতে আছে কি না আছে আল্লাহ জানে। এ সবুর, সবুর,
হ্যাঁ কে রো? আরে চাচা আপনি? আমি কামলা মানুষ ভাই, আমি কাম করিয়া খাই, নেতা পেতা কোনো কিছু আমার দরকার নাই, ও চাচা একটু কাম চাই।
রাখো তোমার কাম, আমি তো কামই দিতে আইছি। আমি মরি আমার জ্বালা, তুমি কি এটা বোঝো না? ওই উত্তর পাড়া আমার দুইটা ক্ষেত আছে, 2 বিঘা পোলারে পাঠাইছিলাম, পোলা এসে আমারে ঝাড়ি দিছে। আমি কইলাম তোর সবুর কাকার কাছে যা, জীবনেও যাইব না, তোমার জন্য আমার আয়ত্ত হইল। আমি তো তোমার কাম দিতে আইছি নাকি?
চাচা কাম দিবা ভালো কথা, কিন্তু আজিরা করলে 1000 টাকা।
এইটা আবার কি কও, 1000 টাকা কামলার দাম? হ্যাঁ রে বাজান, এখন আমি কি করব? আমার তো ঠেকা, ধান তো আমার কাটতেই হইব। ঠিক আছে, তুমি কাটো, পরে দেখা যাইব না।
চাচা ধান কাটা করলে শুরু হয়ে গেছে, কামলার দাম করলে 1000ই দেওয়া লাগবো।
ঠিক আছে,
ওই কাটো এরো কলি করলে চলবো না, এরও তো বোঝেন না যে ধান কাটা শুরু হয়ে গেছে।
ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা যাইতেছি, ওই কাশিডো নিয়ে আসতেছি, আপনি যান। ধান কাটা শুরু হয়ে গেছে রে, ধান কাটা শুরু হয়ে গেছে। আরে ও কামলারা তাড়াতাড়ি আয়, ধান কাটা শুরু হয়ে গেছে। আর ভালো লাগে না, আর ভালো লাগে না শালার চাচা। আগে যদি জানতাম যে তোমার ক্ষেতের মধ্যে এক কাটু কেদো, তাহলে কি আর কাম করবেন নাকি আসতাম? হ্যাঁ, তারপর আবার চালাকি করে আমার খেতে পাঠাইছে। হ্যাঁ, কামলা একখান কামলা নাই, আমি একলা কাম করতেছি। হ্যাঁ তে হ্যাঁ 1000 আরো বেশি নিমু, আইসো।
ধান কাটার খেতা পুরি, এরও তো বোঝো না যে ধান কাটা শুরু হয়ে গেছে। হ্যাঁ কামলা কি কমু, তুমি আগে আইসা নাও, তারপরে দেখাইতেছি।
যাই কামলারে পাঠালাম খেতে, আল্লাহ জানে কি অবস্থা, যাই দেখে আইসি। দুনিয়ার খরচ আর খরচ, আর কামলা যে কথা কইছে 1000 টাকা না হইলে বলে ধানই কাটবো না। কই রে দেখাই তো যায় না, কই রে কো দেহি তো না। আরে ও সবুর, সবুর,
কোন শালা ডাহাডাহি করে রে? হ্যাঁ
কি অবস্থা, কদূর?
কামের খেতা বুড়ি। আরে চাচা আপনি, আমি মনে করছি ওই যে ওই পাড়ার ওই ছেড়ারা খালি টিটকারি মারে, কয় একলা একলা ধান কাটো আর কামলারা কো। আমি এই মনে করে আপনি গাল দিয়া ফালাইছি, কিছু মনে করেন না চাচা, বোঝেনি তো ধান কাটা শুরু হয়ে গেছে।
আরে বাতিজা, তোমারে সেই সকালবেলা পাঠাইলাম, হবা এইটুক ধান কাটছো, তাও আবার মাইনে চাও 1000 টাকা।
কথা শুনলি তো মাথা মুথা গরম হয়। একাটুকু এদর মধ্যে আমাকে ধান কাটবেন নিগা পাঠাইছেন, আর দুনিয়াত কামলা পান নাই তাই না? আপনার চালাকে আমি বুঝি না, 1000 টাকা আর আপনার বেশি হয়ে গেছে। হ্যাঁ আমগর কি বউ বাচ্চা নাই? আমগরে কি কেনাকাটা বাজার ঘাট করে খাওয়া লাগে না? হ্যাঁ ফাইজলাম কি পাইছেন? করলাম না আপনার কাম, হ্যাঁ করলাম না আপনার কাম, দেখি কে রো আপনার কাম করে। আর 1000 টাকা বেশি হয়ে গেছে। হ্যাঁ 2000 টাকা দিবেন, আপনার কাম করলাম না, থাকেন।
খাইছে আমারে। হায় হায়, কয় কি দেখছেন দর্শক ভাইরা, দেখছেন নি দর্শক ভাইরা?
কামের খেতা বুঝি কামের।
হায় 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 হায়, আমি এটা কেমন কামলা নিছি দেখছেন? মালিকের থেকে কামলার দেমাগ বেশি, দেমাগ। শুনছেন শুনছেন দর্শক ভাইরা? আর শোনেন গেরস্ত ভাইরা, আপনারা নিজের চোখে দেখলেন, আবাদ বসত তো করেন। হাই রে বাজেট, কামলার বাজেট দেখছেন আর কামলার দেমাগ দেখছেন? ধানের আবাদ করি, ধানের আবাদ করি। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখলেন, এই ভিডিও সম্পর্কে কিছু কথা বলবো। কাদের জন্য জানেন? এই আমার মতন যারা গেরস্থ আছেন, যারা ধানের আবাদ করেন, বেগুনের আবাদ করেন, মূলার আবাদ করেন, যারা পাটের আবাদ করেন, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা, বুঝছেন? হাই রে জ্বালা রে জ্বালা, যত কামলার জ্বালা।
এই গেরস্ত ভাইদের এত জ্বালা, দেখেন খেতে পানি দিছে কিনা সে এক জ্বালা, ধান পাকছে কিনা সে এক জ্বালা, খেতে পোকা ধরছে কিনা সে এক জ্বালা, ধান পাইকা গেছে কামলা নিবার যাবেন হেরাও এক জ্বালা। খরচা করছেন 10,000, বিক্রি করবেন 5,000। তাই বলতাছি, আমার মতন যারা গেরস্ত আছেন তারা বাইবা চিন্তা আবাদ করবেন, বুঝছেন দর্শক ভাইরা?